কালকে গতকাল ওরা বারোটার থেকে সাড়ে বারোটার মধ্যে গুন্ডা পান্ডা নিয়ে আসে, ঠান্ডা, অবাইদুল, মিথ্যাউল নিয়ে এসে আমার মায়ের ঘর বাড়ি সব লুটপাট করে, ঘর চুর ভাঙচুর করে। তখন আমার মা আটকাতে আসে, তখন আমার মাকে ফেলে থুয়ে ঠান্ডা, মিথ্যাউল, অবাইদুল এরা খুব মারপিট করে। মারপিট করার সময় তখন আমার মা আহত হয়ে যায়। আহত হয়ে যাওয়ার পর তখন আমি ওখানে দৌড়ে আসি। দৌড়ে আসার পর আমার মাকে আটকাতে গিয়ে আমাকেও খুব আঘাত করে, আমার এই বাচ্চাটাকে নিয়ে খুব আঘাত করার পর আমার মাকে নিয়ে আমরা হসপিটালে যাই। যে আমার মা খুব অসুস্থ এখন, আমার মা শুকনো উকি পাতিছে, বুকে আঘাত করছে।
ডিসি সাহেব আট শতক করে জমি দলিল করে দেয় উনিশশো একানব্বই সালে। সে দলিল মূলে ভূমিহীনরাই জমি খায়। খালে পরে ধরেন বিয়াল্লিশ ঘরের জায়গায় একই মৌজা ঠিক আছে, এই দশ ঘরের জায়গার পাঁচ ঘর মামলা করছে, পাঁচ ঘর করেনি, তাদের ভেজাল নাই। ওই উজু কেউ ভেজাল করতেছে না, এই পাঁচ ঘরের সাথে এই দুই শরিক ভেজাল করছে, ঠান্ডা এবং অবাইদুল। এই যে ভাঙচুর, জবর দখল, হ্যান ত্যান এর আগেও করছে, আবারও। এদের ডকুমেন্ট আছে, দলিল আছে, কোর্টে মামলা আছে।